দেখুন কিভাবে বালু উত্তোলন হচ্ছে, কেউ দেখার নেই, কেউ বলার নেই। নদী থেকে টনে টনে বালু উত্তোলন করে শত শত ট্রাক দিয়ে পাচার হয়ে যাচ্ছে। আপনারাই বলুন, এভাবে যদি বালু উত্তোলন হয় নদীর ভারসাম্য কি টিকে থাকবে? প্রশ্ন আপনাদের কাছে রেখে দিলাম। আমি অবাক হলাম, একটি বিশাল পাহাড়ের মতো স্তূপ করে বালু স্টক করে রেখেছে। এই দেখতেই পাচ্ছেন, এই সমস্ত স্টলারে করে দূরের থেকে বালুগুলো নিয়ে এসে এখানে মজুত করা হচ্ছে। Hello guys, welcome back to another blog. This is David Bappi. আজকে আপনাদের নিয়ে চলে এসেছি ভুয়াপুর যমুনা নদীর দূর প্রান্তে। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রাস্তার ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থাৎ ডেবে গিয়েছে। আর পাশেই দেখতে পাচ্ছেন বিশাল একটি স্তূপ করে বালু স্টক করা হয়েছে। এগুলো কোথা থেকে এসেছে গাইস? এগুলো কিন্তু নদী থেকে অবৈধভাবে উত্তোলন করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন শত শত ট্রাক এখানে, অর্থাৎ একটি সিন্ডিকেট এই সমস্ত বালু উত্তোলন করে এগুলা বিক্রি করে ফেলে। কেউ দেখার নেই, কোনো প্রশাসন নেই, কিছু নেই। এটাই কি আমাদের সমাজ ব্যবস্থা? দেখতেই পাচ্ছেন সবাই নির্দ্বিধায় বসে গল্প করছে, মানে এক মহা উৎসব বলতে পারেন, লুটপাটের এক মহা উৎসব। সো গাইস, ভাবলাম এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ইতিমধ্যেও দেখেছেন যে বিভিন্ন অসামাজিক কার্যক্রম থেকে শুরু করে প্রশাসনিক সকল ক্ষেত্রেই আমি আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন চিত্র। তো বরাবরের মতোই আজকেও হাজির হলাম আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখুন গাইস, চারদিকের অবস্থাটা দেখুন, এত সৌন্দর্যপূর্ণ একটা এরিয়া, কত সুন্দর, বাট এখানে কিছু অবৈধ ভাবে বালু উত্তোলন হচ্ছে, যা নদীর জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এই বালু উত্তোলনের ফলে আমাদের নদীর পাড়গুলো ভেঙে যায়, অর্থাৎ এই লোকালয়েতে এটার বিশাল একটি প্রভাব সৃষ্টি হয়। সো এভাবে বালু উত্তোলন করাটা কতটুকু যথার্থ রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে কেন যেন মনে হলো এটা সম্পূর্ণ বেআইনি, কিন্তু আমি সঠিক জানি না যে এটা আদৌ কোনো বৈধ কোনো অবস্থান রয়েছে কিনা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বালু উত্তোলনটা আইনতভাবে বৈধ কিনা।
চারিপাশের অবস্থাটা।
বাট গাইস, জায়গাটা কিন্তু অসম্ভব এক সুন্দর। সূর্যি মামার কালারটা দেখছেন গাইস, কি অসাধারণ। আহ পাশেই সুবিশাল এক যমুনা নদী, তার উপরে এক সুবিশাল আকাশ, আর আকাশের মাঝে জ্বলজ্বল করছে সূর্য। আর এই মুহূর্তটা খুবই অসাধারণ লেগেছে। শুধু একটি দৃশ্যই আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খারাপ লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে পরিবেশের উপর আঘাত করছে। নদী থেকে এভাবে বালু উত্তোলন করে নেওয়াটা আমার কাছে মোটেও সুবিধাজনক লাগেনি। কারণ হচ্ছে নদীর ভারসাম্য নষ্ট হচ্ছে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে নদী। সো কমেন্ট করে আপনারা জানাবেন, আপনাদের মতামত জানাবেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি জায়গা Explore করার মধ্য দিয়ে। তো ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।